এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে আটটি মাস হয়ে গেল, তারা কেন এখনো আওয়ামী লীগের নিষিদ্ধের রুট ম্যাপ আমাদের সামনে উপস্থাপন করতে পারে নাই? আপনারা যদি সেই হত্যাকারী আওয়ামী লীগের বিচার করতে না পারেন, তাহলে আমরা মনে করব আপনারা এই ক্ষমতায় থাকার আর কোনো অধিকার রাখেন না।
আর এই দেশের মানুষ যদি আবার বিগড়ে যায়, আবার যদি রাজপথে নেমে যায়, আপনাদের অবস্থান কি হবে তা আপনারা অনুমান করতে পারছেন। ডক্টর আসিফ নজরুল, আপনি যেমন জুলাইয়ের নায়ক, ঠিক তেমনি আমরা এখন দেখতে পাচ্ছি জুলাইয়ের গাদ্দারে পরিণত হচ্ছেন।
আমরা আজকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে আটটি মাস হয়ে গেল, তারা কেন এখনো আওয়ামী লীগের নিষিদ্ধের রুট ম্যাপ আমাদের সামনে উপস্থাপন করতে পারে নাই? আমরা মনে করি এটা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা। যদি আপনাদের ব্যর্থতা না হতো তাহলে কেন আপনারা এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা করতে পারলেন না? আপনারা ভুলে গেলে চলবে না, আপনারা দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতায় আছেন। এই দেশের ছাত্র জনতা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে এই খুনি হত্যাকারী আওয়ামী লীগকে বিতরণ করে। এখন আপনারা যদি সেই হত্যাকারী আওয়ামী লীগের বিচার করতে না পারেন, তাহলে আমরা মনে করব আপনারা এই ক্ষমতায় থাকার আর কোনো অধিকার রাখেন না। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা কি করবেন আমাদেরকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চান না, নাকি আপনারা ইন্টারনালি এই আওয়ামী লীগকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করতেছেন? আমরা কিন্তু সেটা ভেবে নিব। তা না হলে কেন আপনারা এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের নিষিদ্ধের ঘোষণা জনসাধারণের সামনে উত্থাপন করছেন না? আপনারা যদি এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করেন, তাহলে জুলাই আগস্টে এই বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল, আমরা আরো একটি যুদ্ধ সংগঠিত করতে দ্বিধাবোধ করব না।
যে আন্দোলনে আওয়ামী লীগের প্রদত্তরা এই ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান, দ্বিতীয় স্বাধীনতাকে যেটাকে বলি আমরা, যেটাকে বিপ্লব বলি, এই বিপ্লবের মাধ্যমে খুনি হাসিনা তার দোসররা দিনের আলোতে হেলিকপ্টারের মাধ্যমে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা ইন্টারিয়াম গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, কে কে দিল্লি তাদের দোসরকে হেলিকপ্টারের মাধ্যমে নিয়েছে, কিন্তু আপনাদেরকে নিয়ে অবশ্যই আপনাকে এই দেশে থাকতে হবে। আর এই দেশের মানুষ যদি আবার বিগড়ে যায়, আবার যদি রাজপথে নেমে যায়, আপনাদের অবস্থান কি হবে তা আপনারা অনুমান করতে পারছেন। আমি আর একটা বিষয় অনুমান করতে চাই একজন উপদেষ্টাকে করে, ডক্টর আসিফ নজরুল, আপনি যেমন জুলাইয়ের নায়ক, ঠিক তেমনি আমরা এখন দেখতে পাচ্ছি জুলাইয়ের গাদ্দারে পরিণত হচ্ছেন।
জুলাইয়ের গাদ্দারে আপনি পরিণত হচ্ছেন। আপনি আপনি কিছু বললে বলেন আমার মন্ত্রণালয় পড়ে না, কিন্তু সব মেকানিজম আপনার মাধ্যমে হয়, সব কিছু আপনার মাধ্যমে হয়।
আমাদের জুলাই গণ অভ্যুত্থানে খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য আমাদের কোনো একক ব্যানারের প্রয়োজনীয়তা ছিল না। আমরা সকল রাজনৈতিক দল, সকল ছাত্র সংগঠন, আমরা এককভাবে আমরা একই ব্যানারে খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলাম। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে জুলাই গণ অভ্যুত্থানের নয় মাস পরে আজকে আমরা সকল রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন আমরা এক হয়েছি খুনি হাসিনা এবং তার ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। আমরা ইন্টারিম সরকারের কাছে জানতে চাই, কার হস্তক্ষেপে বাংলাদেশ থেকে দুই দিন আগে খুনি হাসিনার অন্যতম দোসর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ পলায়ন করেছিল? কার হস্তক্ষেপে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে, বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়নি? আমরা ইন্টারিম সরকারের কাছে একটাই বার্তা দিতে চাই, আমাদের ছাত্র জনতার প্রত্যেকটি রাজনৈতিক দল এবং সংগঠনের যে প্রাণের দাবি, আমাদের তিন দফা দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং তাদের অপরাধকে স্বীকৃতি দিয়ে তাদেরকে বিচারের আওতায় আনা এবং অতি সত্বর জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে।